এক মুহূর্তে আবার কি হইল?
বঙ্গভূমির
এই কথা কতে কতে আবার ই বেজে গেল। না, একটা তো আমার রাফিয়া নষ্ট করে ফেলেছে, আর একটা একটা কোণে করবো তো।
ভাইয়া দেখি।
এই রাফিয়া আয়, আয়। আয় আয় আয়, রাফিয়া নিয়ে আয়। দাঁড়া দেখছি তোরে, তোরা কারেন্ট চালিয়ে গেলে তখন কি করে কারেন্ট থেকে তোরা ইজি ভয় থাকে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচ দু হাজার পঁচিশের আজকের ফ্রি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আজকে একটা ফ্রি ক্লাস, সো আজকের ক্লাসে সবাই করতে পারবে ডেফিনেটলি। সো আজকে দেখতেই পারছো পেছনে আমার লেখা অষ্টম শ্রেণী বাংলা বঙ্গভূমির প্রতি, বুঝতেই পারছো আজকে হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ক্লাস এবং আজকের ক্লাসে আমরা বাংলার খুবই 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 চমৎকার একটা কবিতা নিয়ে আলোচনা করব। সো তার আগে তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা, এবং একই সাথে আমার পেছনে যে স্ক্রিনটা রয়েছে সেই স্ক্রিনের লেখাগুলো এবং আমাকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছ কিনা একটু চট জলদি কমেন্ট করে জানিয়ে দাও দেখি। ইতিমধ্যে অনেকেই জয়েন করে ফেলেছো। উম্মে আইমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া, মুমতাহানা, মায়েশা, হুমায়রা, তাবাসসুম, ফাতেমা সিরাজি, সবাই লিখছো আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। তারপর আরাফাত আলী আছো, মালিহা আছো, তারপর হামিম আক্তার আছো, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. অনেকেই যুক্ত হয়েছো, ভেরি গুড। তাজেন রিয়া চাকমা বলছো ইয়েস স্যার, ওকে। বিপিন কুমার সাহা বলছো হ্যালো ভাইয়া, হ্যালো। তারপর স্বাধীন বলছো ইয়া, মোনাকে দেখতে পাচ্ছি, দাহানকে দেখতে পাচ্ছি, শ্রেয়াকে দেখতে পাচ্ছি। তো এখন বলছো তানিশা যে অনলাইন ব্যাচ কি? অনলাইন ব্যাচ হচ্ছে আমাদের পেইড ব্যাচ, যেটা যেখানে হচ্ছে আমরা প্রত্যেকটা সাবজেক্ট পড়িয়ে থাকি, ঠিক আছে? আমরা প্রত্যেকটা সাবজেক্ট রেগুলার বেসিসে পড়িয়ে থাকি, ঠিক আছে? এখন তো আজকে তো আমরা একটা সাবজেক্ট ছোট্ট করে দেখবো। তো আমাদের অনলাইন ব্যাচে ডিটেইলসে হচ্ছে প্রত্যেকটা বিষয় আলোচনা করা হয়।
ওকে
ওকে, চলো। শুরুতে বলা হচ্ছে রেখো মা দাসেরে মনে। এখানে বলা হচ্ছে কি, দেখো দাসেরে, অর্থাৎ কবি নিজেকে কি বলছেন? দাস হিসেবে। কি বলছেন ভাইয়া? দাস। কবি নিজেকে দাস বলছেন, যে তাকে তুলনা করা হচ্ছে কিসের সাথে? দাসের সাথে। নিজেকে অনেক ছোট বলছেন কবি, নিজেকে ছোট করে নিচ্ছেন যে হচ্ছে আমাকে দাস হিসেবে, যে আমি একজন দাস, দাস হিসেবে তুমি আমাকে মনে রেখো, ঠিক আছে? দেশমাতৃকা যেন কবিকে মনে রাখে, ঠিক আছে? বোঝানো হচ্ছে। লিখো। দেশমাতৃকা।